আমরা এর আগে দেখেছি আমাদের সেমিনারগুলোতে আমাদের মূলধারার মিডিয়ারা আসতেন না মূলধারার মিডিয়াদেরকে কিসে আটকায় রেখেছিল আজকে মূলধারার মিডিয়াদের আশা দেখে আমরা সেটা অনুভব করতে পারছি এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আর পুরাতন বন্ধু যারা আমাদের তাদের প্রতি তো কৃতজ্ঞতা অনবরত থাকবে যে তাদের কল্যাণে আমাদের ভয়েসগুলো লাস্ট পনেরো বছর পর্যন্ত অনবরতভাবে চলেছে সব কিছু বন্ধ থাকলেও ইউটিউব এবং ফেসবুক সহ অন্যান্য মিডিয়ার মাধ্যমে মসজিদের মেম্বারের যে প্রতিধ্বনি আমরা পনেরো বছর ধরে রেখেছিলাম সেইটা কিন্তু আলহামদুলিল্লাহ একটা চূড়ান্ত বাস্তবতায় রূপ নিয়েছিল আমি একদম সুনির্দিষ্টভাবে আজকের যে প্রস্তাবনা তার উপরে কিছু কথা বলতে চাই প্রথম কথা বলতে চাই যে দার্শনিক কনফুসিয়াস একটা কথা বলেছিলেন যে তুমি যদি কোনো পাহাড়কে সরিয়ে ফেলার স্বপ্ন দেখো তাহলে তুমি প্রথমে নুড়ি সরানোর সংকল্প কারো কেননা নুড়ি সরানোর মাধ্যমে তোমার পাহাড়কে তুমি সরানোর স্বপ্ন দেখতে পারো এই কথার আলোকে আমরা বলতে চাই যে প্রথমে কেমন বাংলাদেশ দেখতে চাই আমি দেখতে চাই যে আমাদের নিজেদের মধ্যে একটা পরিবর্তনের বাংলাদেশ দেখতে চাই আমরা আমাদের দায়িত্ব আর কারো উপরে চাপায় দিতে চাই না উমুকে আমার জন্য এটা করে দিবে তুমুকে আমার জন্য করে দিবে এইটা নয় বরং আমরা চাই এখন থেকে আমাদের নিজেদের পরিবর্তন দরকার যে এই পরিবর্তনের মাধ্যমে আমরা শপথ নিতে পারব যে আমি আসলেও একটা পরিবর্তন চাই আমি নিজে বলি রাস্তাঘাট পরিষ্কার থাক আমি পানের চিপ সব জায়গায় ফেলি আমি আমার টিস্যু পেপারটা যেখানে সেখানে ফেলে দেয় আর বলি আমি পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ চাই এটা আমাদের দরকার নেই এবং আমি আই কেরামের পদক্ষেপ দ্বারাও বোঝা যায় তারা সর্বপ্রথম ডিজাইন করেছেন নিজের পরিবর্তন না থাকলে ভেতর থেকে সৌন্দর্য না আসলে এই সৌন্দর্য টেকসই কখনো হয় না সুতরাং এটি আমাদের প্রথম পরিবর্তনের জায়গায় দেখতে চাই দ্বিতীয় যেটি আমরা দেখতে চাই সেটা হচ্ছে খুব ভালো করে খেয়াল করেন অর্থনৈতিক পরিভাষায় একটি কথা আছে সেটি হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ট ডেমোগ্রাফিক ডিভিডেন্ট মানে কি কোনো জাতি গোষ্ঠীর যখন সর্বোচ্চ সংখ্যক মানুষ কর্মসক্ষম থাকে তখন সেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ট এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে সবচেয়ে বেশি কর্মক্ষম মানুষ তরুণ সমাজ এখন আমাদের সবচেয়ে বেশি সুতরাং পরিবর্তনের পাথ এখন আমরা নিতে পারি যেটার মাধ্যমে আমরা সামনে দিকে ইনশাল্লাহ পরিবর্তন করার জন্য চেষ্টা করতে পারি তিন নম্বর যেটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা ভালো করে জানতে হবে যে আমাদের দেশ চালায় কিন্তু রাজনীতিবিদরা আমরা মনে করি ডিসি অনেকে দেশ চালায় কিন্তু এই জায়গায় যদি টেকসই এবং সঠিক পরিবর্তন না হয় সেই আগের পচা মানুষের রাজনীতি যদি থাকে তাহলে আমাদের জন্য পরিবর্তন হবে না এই জন্য তৈরি করবেন কিন্তু নীতির পরিবর্তন আমাদের দরকার এরপরে আমি সুনির্দিষ্ট ভাবে আপনাদের কাছে পাঁচটি বিষয় বলবো যে কেমন বাংলাদেশ চায় এক্ষেত্রে পাঁচটি বিষয় পাঁচ মিনিটের মধ্যে শেষ করার জন্য চেষ্টা করব। এক নম্বর আইনের শাসন চাই আইনের শাসনের অন্যতম একটা দিক হচ্ছে দায়িত্বশীলকে নাগালের মাধ্যমে মধ্যে পাওয়া প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তারা এমন এক কবজার মধ্যে থাকবেন কোনোদিন তাদেরকে দেখবে না জীবনে বাজার করার জন্য আসে নাই জীবনে বাংলাদেশের হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসে নাই তার বাজার কে করে বাজার অন্যদের হুশ নাই তার এই জন্য যারা দায়িত্ব ছিল তার জায়গায় থাকবেন সপ্তাহে দুই দিন তাদেরকে বাজারে আসতে হবে আইন করতে হবে ডাক্তার প্রেসক্রিপশন করে রেফার করার আগ পর্যন্ত বিদেশে কোনো ট্রিটমেন্ট চলবে না স্থানীয় হাসপাতালে তার ট্রিটমেন্ট নিতে হবে এটা যদি আমরা করি এই মানুষগুলো তখন দায়বদ্ধতার জায়গায় আসবেন সুতরাং আমরা এটা বলবো আইনের শাসনের এটা অন্যতম দিক সাথে সাথে বলবো পুলিশের আপনারা ভাইয়েরা আপনাদের এই পোশাকের প্রতি এমন পরিমাণ বাংলাদেশের মানুষের ঘৃণা জন্মেছে যারা বর্তমান দায়িত্ব আছেন অন্তত পুলিশের পোশাকের কালারটা পরিবর্তন করেন এই কালার আমরা দেখতে সহ্য করতে পারি না দুই নম্বরে এই কালার পরিবর্তন করলে হবে না কেবল পুলিশের ভিতর থেকে আমাদেরকে পরিবর্তন করতে হবে এই জন্য এটা হচ্ছে দ্বিতীয় বিষয় আমাদের জন্য তিন নম্বর বিষয় যেটা বলবো সেটি হচ্ছে দুর্নীতি দমন দুর্নীতি দমনের ক্ষেত্রে জবাবদিহিতা না থাকলে কখনো দুর্নীতি দমন হয় না যে দুর্নীতি দমন কমিশন আমরা দেখেছি এই দুর্নীতি দমন কমিশন সবচেয়ে বড় দুর্নীতিবাদ যারে মন চাইছে তারে তারা ফাঁসাইছে দুর্নীতিতে সুতরাং এইরকম সর্ষের ভিতরে ভূত এই সর্ষা দিয়ে ভূত তাড়ানো যাবে না ঠিক না এই জন্য আমরা বলবো দুর্নীতি দমন করতে চাইলে জবাবদিহিতামূলক আমাদের জন্য একটা সংস্কৃতি দরকার এরপরে তৃতীয় যে বিষয়ের কথা হচ্ছে শিক্ষার পরিবর্তন শিক্ষা ব্যবস্থাতে যেভাবে রন্ধে রন্ধে আমরা এর সেমিনার করেছি সেই শিক্ষা ব্যবস্থা রন্ধে রন্ধে যে পচন ঢুকানো হয়েছে এটার থেকে বের না হলে জাতি কখনো পরিবর্তিত হতে পারে না এক্ষেত্রে আমার ক্ষুদ্র একটি পরামর্শ আছে সেটি হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে আমাদের নৈতিক শিক্ষা আমাদেরকে দিতে হবে কোনো ধর্মের উপরে কোন ধর্মের শিক্ষা চাপায় দেওয়া যাবে না বলবেন বিষয়টি কিরকম আমি যদি ছোট্ট একটু ব্যাখ্যা করি ইসলামের অনুশাসনে একজন মেয়ের জন্য হিজাব একজন মেয়ের জন্য পর্দা পর্ষিদার বিধান আছে কিন্তু হিন্দু ধর্মে কিন্তু এই বিধানটা নাই সুতরাং আমি যদি ইঞ্জিনিয়ারিং এটা চাপায় দেই তাহলে অন্যায় হবে এই জন্য ধর্মীয় অনুশাসন মেনে আমাদেরকে সেই শিক্ষা কার্যক্রমের আগাতে হবে ইসলাম কখনো সমকামী তাকে সমর্থন করে না এল কিউকে সমর্থন করে না আপনি মুসলমানের অধিকাংশের দেশে এই শিক্ষা ব্যবস্থা চালু রাখবেন আবার মনে করবেন সমাজ পরিবর্তন হবে রাষ্ট্র উন্নত হবে এটা কখনো সম্ভব নয় এবং বাংলার জনগণ এটা মেনেও নেবে না এটা অগ্রিম আমরা বলে রাখলাম এল জিবিটি কেউ সমকামিতা শিক্ষা ব্যবস্থায় থাকতে পারে না এখান থেকে আমাদের প্রশাসনমূলক শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে চতুর্থ বলবো খাদ্য নিরাপত্তা এখানে বুকে হাত দিয়ে বলেন এই দেশে এক গ্লাস পানি আমরা একদম নিশ্চিন্তে খেয়েছি এরকম আমরা কেউ বলতে পারবো না আমাদের ভয় লাগে রাস্তাঘাট সব জায়গাতে খাবারের বিল দুর্নীতি সুতরাং আমি আমার বাংলাদেশকে দেখতে চাই যে আমার খাদ্য খাদ্যে আমার কোনো বিষ থাকবে না আমার খাদ্যে কোনো মরণ কিছু যুক্ত হবে না এক্ষেত্রে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে উদ্যোগ নিতে হবে সর্বশেষ একটি বিষয় বলতে চাই সেটি হচ্ছে পরামর্শের ভিত্তিতে আমাদের রাষ্ট্র গঠন করতে হবে পরামর্শ যদি না থাকে তাহলে কেবলমাত্র যদি মনে করে দায়িত্ব যে পাইছে আমি সব বুঝি আর কেউ কিচ্ছু বুঝে না এই আমির বোঝাতে কিন্তু এই সব তরি ডুবে গেছে আমি একটা কথা বলেছি একটা কথার ভুলে আর একটা কথা না ভলাতে না বলাতে কিন্তু এই পরিবর্তন আমি আমি উল্লেখ করতে চাই না আপনারা ভালো করে বুঝে নেন একটা কথা বলার ভুলে আর একটা কথা না বলার কারণে আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি সুতরাং আমি সব বুঝি ক্ষমতা পাইলাম পরামর্শ নিব না এটা হতে পারে না পরামর্শের ভিত্তিতে আমাদের এই দেশকে গঠন করতে হবে লাস্ট একটা কথা বলতে চাই আমরা ম্যানুফ্যাকচারার কান্ট্রি হইতে পারি নাই আমরা অ্যাসেম্বলার কান্ট্রি হয়েছি সুতা কিনি এক দেশ থেকে মেশিন কিনি এক দেশ থেকে তেল কিনি এক দেশ থেকে আমি কেবল প্রোডাক্ট বানায় সাপ্লাই করি না অথচ আল্লাহ আমাদেরকে অন্যতম একটা ইন্ডাস্ট্রি দিচ্ছেন যে ইন্ডাস্ট্রির মূল্যায়ন কখনো কেউ করে নাই সেটা হচ্ছে আমাদের কৃষি ইন্ডাস্ট্রি আমাদের কৃষকদের দিকে নজর দিতে হবে সিন্ডিকেট ভাঙতে হবে কৃষককে সম্মান করতে হবে আল্লাহ প্রদত্ত এমন এক দেশ যেখানে একটা বীজ ফেলতে দেরি সেখানে গাছ উঠতে দেরি হয় না সুতরাং এটাতে আমাদের নজর দিতে হবে 30 সেকেন্ড বলতে চাই আল্লাহ দেওয়া সফলতার একটা সূত্র আল্লাহ সুরা মায়েদের মধ্যে বর্ণনা করেছেন সেই সূত্র হচ্ছে তোমরা যদি সফল হতে চাও আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল যেই দেশের মধ্যে মদ মাদকতা থাকবে ওই দেশ কখনো উন্নত হতে পারে না আমার তরুণ সমাজকে হেফাজত করার জন্য পাড়া মহল্লা আইন করে সকল মদ মদের বার মাদকতা চোরাচালান সিন্ডিকেট চিরতরে বন্ধ করতে হবে আল্লাহ রাবুল আমাদেরকে সুনির্দিষ্ট প্রস্তাবনার আলোকে আমাদের দায়িত্বশীলদেরকে পরামর্শ গ্রহণ করে একটি ইনসাফ আদল ভিত্তিক রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করেন ওমা আলাইকুম ওরহমতুল্লাহ বাক